মনিটরিং বা তদারকি, যে প্রবন্ধে উল্লেখ আছে যে বাজার তদারকির জন্য 3 স্তরের মনিটরিং ব্যবস্থা করা হয়, 3 স্তরে মনিটরিং ব্যবস্থা করা হয়। এটা মানে এটা সফলতার পিছনে সবচেয়ে বড় কারণ এটা। তারপর হলো শাস্তির বিধান, যে কঠোর শাস্তির বিধান ছিল, যাতে যারা মনিটর করতেন তারা এই বিষয়গুলো দেখতেন এবং তার যে আইন প্রবিধান কেউ যদি অমান্য করতো, আলাউদ্দিন খিলজি যে প্রবিধান ছিল মূল্য নিয়ন্ত্রণে, সেগুলো যদি কেউ অমান্য করতো তাকে কঠোর শাস্তি দেওয়া হতো, কঠোর শাস্তি দেওয়া হতো। সেটা শারীরিক নির্যাতন তো ছিলই, অপমান ছিল, মানে প্রকাশ্য অপমান করা হতো, জেলখানায় নিক্ষেপ করা হতো। এছাড়া আমি একটা ছোট্ট শাস্তির কথা বলি যে বর্তমান সময় আমাদের একটা ইয়ে আছে যে ওজনে কম দেওয়া, আমাদের ব্যবসায়ীর একটা কিছু কিছু ব্যবসায়ীদের, অসাধু ব্যবসায়ীদের প্রবণতা হলো ওজনে কম দেওয়া। তো আলাউদ্দিন খিলজি এই ওজনে যাতে কম দিতে না পারে সেই জন্য তিনি একটা ব্যবস্থা চালু করেন। সেটা হলো কেউ যদি ওজনে কম দিত, যতটুকু পরিমাণ ওজনে কম দেওয়া হতো ততটুকু পরিমাণ মাংস তার শরীর থেকে কেটে নেওয়া হতো। তোমরা চিন্তা করতে পারো কত কঠিন শাস্তির বিধান ছিল। তো এই ভয়ে কেউ ওজন কমে দেওয়ার সাহস পেত না। এই ভয়ে যে আমি যদি ওজনে কম দিই আমার শরীর থেকে মাংস কেটে নেওয়া হবে যতটুকু আমি কম দিই, এই ভয়ে কেউ ওজনে কম দেওয়ার সাহস করতো না। তো এইটা সফলতার পিছনে আরেকটা কারণ ছিল সুলতানের ব্যক্তিগত তত্ত্বাবধান। সুলতান নিজে আলাউদ্দিন খিলজি এটা তত্ত্বাবধান করেন এবং তিনি সার্বক্ষণিক এই তত্ত্বাবধানের কাজে তিনি এটা দেখাশোনা করতেন। এবং আরেকটা কারণ হলো কর্মচারীদের উৎসাহ উদ্দীপনা। শুধু আলাউদ্দিন খিলজির ইচ্ছাতেই কিন্তু মূল্য নির্ধারণ ব্যবস্থা কার্যকর হয় না, এই ব্যবস্থার সাথে যারা সংশ্লিষ্ট ছিল কর্মচারী, তাদের উৎসাহ, তাদের আন্তরিকতা, তাদের সততা, তাদের ন্যায়পরায়ণতা, এটাও ছিল এই ব্যবস্থার সফলতার অন্যতম কারণ। আচ্ছা, এইবার আমি আসবো যে আমরা কি পারি না বর্তমান সময়ে যেটা আলাউদ্দিন খিলজি চতুর্দশ শতাব্দীতে করে গেছে এরকম একটা মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করতে, আমাদের বর্তমান সময়ে এটা কি সম্ভব? আচ্ছা, আমরা বর্তমানে দেখতে পাই কি যে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে সাধারণ মানুষের নিত্য পণ্যের মূল্য এত বৃদ্ধি পাচ্ছে, ক্রমাগত মূল্যস্ফীতি এত বৃদ্ধি পাচ্ছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তো আমাদের আলাউদ্দিন খিলজি যে মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চতুর্দশ শতাব্দীতে চালু করছেন, আমরা এটা কেন পারতেছি না, বা বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটার কারণ কি? তো আমি এখানে কয়েকটা বিষয় তোমাদেরকে বলবো। সেটা হলো ম্যাডাম অবশ্য বলছেন সিন্ডিকেটের কথা। সিন্ডিকেট আমরা কেন মূল্য নিয়ন্ত্রণ করতে পারি না? তোমরা জানো যে বাণিজ্য মন্ত্রণালয় বা ভোক্তা অধিকার যে কিছু কিছু পণ্যের মূল্য নির্ধারণ করে দেয়, তেল, ডিম, এলপিজি সিলিন্ডার গ্যাস, এরকম আরও কিছু কিছু পণ্যের মূল্য নির্ধারণ করে দেয়। কিন্তু সেটা যেই মূল্যটা নির্ধারণ করে দেওয়া হয় বাজারে সেই মূল্যের আমরা কোনো প্রতিফলন দেখতে পাই না। এর কারণ হলো সিন্ডিকেট। যে টোটাল এই যে মার্কেট ম্যানেজমেন্ট বা বাজার ব্যবস্থাপনাটা একটা সিন্ডিকেটের হাতে জিম্মি। ব্যবসায়ীরা সিন্ডিকেট করে পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয়।
সিন্ডিকেট করে পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয়। আরেকটা কারণ হলো মজুতদারি। এটা আমি একটা অন্যতম প্রধান কারণ বলবো, মজুতদারি। যে ব্যবসায়ীরা কি করে, পণ্য মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি করে, কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়িয়ে দেয়। এটা হলো আমাদের বর্তমান সমাজে ব্যবসায়ীদের একটা প্রবণতা। তারপর তৃতীয় যে কারণটা বলবো, যেটা সম্ভব হচ্ছে না আলাউদ্দিন খিলজির মতো মূল্য ব্যবস্থা কার্যকর রেখেছে, সেটা হলো পণ্য পরিবহন। পণ্য পরিবহনে চাঁদাবাজি, এটা একটা আমি অন্যতম প্রধান কারণ বলে মনে করি, যে পণ্য পরিবহনের ক্ষেত্রে ধাপে ধাপে চাঁদা দিতে হচ্ছে। আমি একটা উদাহরণ বলি যে রাজশাহী বিভাগ বা বগুড়া বা রাজশাহী থেকে কৃষকরা যে বেগুন, আমি যে সবজির কথা বলবো, বেগুন, যে 1 কেজি বেগুন কৃষকরা বিক্রি করতেছে পার কেজি 10 টাকায়। সেই বেগুনটা বগুড়া বা রাজশাহী থেকে যখন ঢাকায় কারওয়ান বাজারে আসে, আস্তে আস্তে সেটা হয়ে যায় 50 টাকা পাইকারি বাজারে। কারওয়ান বাজারে পাইকারি বাজারে হয়ে যায় 50 টাকা এবং খুচরা বাজারে সেটা 60 থেকে 70 টাকা হয়ে যায়। তাহলে চিন্তা করো, কৃষক যেই সবজিটা 10 টাকা কেজি বিক্রি করতেছে, সেইটা আমরা পাচ্ছি 60 থেকে 70 টাকায় আমরা কিনতেছি। এর কারণ হলো কি? চাঁদাবাজি। প্রতিটা মানে যখন মাল নিয়ে আসে ট্রাকে করে, প্রতিটা কয়েকটা ধাপে তাকে চাঁদা দিতে হয়। এই চাঁদাবাজির সাথে অনেকেই জড়িত, পুলিশের লোকজন জড়িত, রাজনৈতিক দলের নেতাকর্মীরাও জড়িত। তো এই যে চাঁদাবাজি, এটা হলো কি মানে মূল্য নির্ধারণ ব্যবস্থা কার্যকর না থাকার একটা অন্যতম কারণ।